সরকার আইন দিছে পাবলিকের ভালো লাগে, যে করোনা এরকম বেমার একটা বাড়িছে, Lockdown দিছে, ঘরে থাকার লাগে মানুষগুলো খালি রাস্তা ঘাটে ঘুরে।
আমার কথা শোনো, আমার কথা শোনো। সরকার আইন দিছে যে ভালো করছে, কিন্তু আমাকে পুলিশে কি করছে জানো?
হ্যাঁ ভালো করছে,
এই যে কত সারা শাস্তি আমাকে দেখছ।
এটা তো 100 বার
এই মানুষ কই মুত পারে গেল না, খাইবার গেল না, কিবা করবার গেল, সব আমাকে ডিউটি দিতে লাগে।
ডিউটি দিতে লাগে,
এগুলা পুলিশের চাকরি করার থেকে না করাই ভালো আজকাল।
না করাই ভালো।
ওই চীন দেশে Lockdown দিছে, সেইটা আমাকে ভারতে এসে পড়ছে।
হ্যাঁ
এখন দাও পুলিশে পহরা, পুলিশে খালি মাটি দেয় মানুষ দৌড়া, আর মানুষে পায় খারাপ।
সরকারের দিছে, ওরা তো উপায় নাই, ডিউটি করতেই লাগবো।
হ্যাঁ চলো চলো আমরা চল আমরা এগিয়ে যাই, ডিউটি করাই লাগবো আমাকে, উপায় নাই না।
রাস্তাতে ঘোরাঘুরি করে কত আর ঘুরে ঘুরে থাকুন, কাম কাজ ছাড়া কে ভাল লাগে নাকি? সবসময় কাম কাজে মানুষ আমরা। হ্যাঁ তো ঘুরাই ফিরে দেখি রাস্তা দিয়ে। কি রে Lockdown রে ভাই, সবসময় দরজা মারিয়েছে জন্য, সবসময় খালি দরজা মারিয়েছে জন্য। ডর ডর করে হলো, আর আবার পুলিশ আহে নাকি যে ডিউটি করছে আজকাল।
Lockdown দিছে তাও Lockdown মানুষ না তোরা খালি বাইরে দেখে। হ্যাঁ সরকারে দিছে Lockdown, পাবলিকে যদি না মানে মানুষ জনসাধারণ মরে শেষ হয়ে যাবো গা। আর এই যে শুনো, ডিউটি করলে একটু ভালো করে কর নাকবো, চাকরির কথা আছে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরকার আমাকে এমনি বেতন দিয়ে রাখে নাই তো, Lockdown দিছে, মানুষ তো দেখান রাখবো।
হ্যাঁ।
একটা মানুষ মরলে পরে ভারতের কত ক্ষতি হবে জানো? এর লিগে আমাকেও খুব সতর্ক। চলো ভালো করে ডিউটি দিই।
সরকারে Lockdown দিতে ভালোই করছে। আমি বিয়ে করছি মাত্র এক মাস হয়েছে, তখন খালি কামে টামে জান লাগো না, ঘর থেকে বাড়িয়ে পারি না, গেলে পুলিশে ধরে, তখন খালি বলি আমি তখনই ভালো হয়েছে। সরকারে কি সুন্দর রান্নাই করছে রে। আহারে, আমার আর কাম টাম দরকারই নেই, খালি বউনি হয়ে থাকুন, খালি বউনি হয়ে থাকুন। লকডাউনের আগে খালি বিয়েটা করি আনছি রে, জেনে তেনে রে ভাই। Lockdown যদি আগে যদি পরে যদি বিয়েটা পড়তো তার আমার বিয়ে হতো না। লকডাউনের মধ্যে বিয়ে করছি, ঘর থেকে বাড়ি হয় না, জেনে খালি পুলিশে ধরে। আর খালি এখন আর তো কোনো কাম নাই, খালি বউ নিয়ে হয়ে থাকুন। সরকারি Lockdown দিয়ে ভালোই করছে রে, কেমন বিরাট মজা হচ্ছে। ঘরে যাই, ঘরে যাওয়ার কাম কি করি, খালি হয়ে থাকুন লাগবো, খালি হয়ে থাকুন লাগবো।
এই যে সুন্দরী, সুন্দরী,
হ্যাঁ
এই তো বাড়ি আহ, এই আমার উগল লুকিয়ে না, সরকারি তো Lockdown দিয়ে লাইছি, বাইরেও যাই না, কাম হয় না, আচ্ছা না না খালি পুলিশে ধরে, রাতে বাড়িলে পুলিশে ধরে।
কি কও? হ্যাঁ
বিয়ারে Lockdown এর আগে আগে বিয়াটা করে যে ভালো হয়েছি। তুমি কি কাম চলে কাম করি আমরা হতে বুঝতে, হ্যাঁ হ্যাঁ আর কোনো কাম নাই এখন।
ভালো হয়েছে।
এবার ইলেকশন খেলুম, প্রত্যেক বছর ইলেকশন খেলে খালি প্রত্যেক বাড়ি 11টা ভোটার নিকে ফেল করি, 11টা ভোটার নিকে ফেল করি। এবার Lockdown এর মধ্যে 11টা উলান, 11টা উলান আমার ঘরে আছে।
আরে নিয়ে যাও, সবটি নিয়ে যাও পোলাপান।
এবার আমি করে ফেল করবো। ইঞ্জিন তুমি আমার পাশে পাশে আইছো কে?
আরে ওগো সবটি নিয়ে যাও, আমি পারব না তো পোলাপান রাখবার লিগে।
জোর তাহলে আমার ব্যাগটা নিলে তো তুমি আমার নাকি জান না গো।
আমি যাম না, আমার পোলাপানের জ্বালা সহ্য হয় না।
এই যে বেটে দুধ খাইবে, নাহলে কান্দা কাটি করবো। নিয়ে নাও ব্যাগটা নিয়ে হও।
আমি নিয়ে যাম না, তুমি নিয়ে যাও, আমি পারব না এখন আর।
আচ্ছা আমি এটা খুলে নিয়ে যাও।
নাও।
এই যে আহা
আমার মুরাদ নাই, খালি পোলাপান জন্ম দাও।
দূর বছর বড় বড় ধরে না গাছের মধ্যে ওটা খিচুড়ি রান্ধ, খিচুড়ি রান্ধে উলাইন দিতে হাউর খাইও।
হ্যাঁ খিচুড়ি খিচুড়ি রান্নলে পোলাপানে খাইবো না?
মুরগি নাই, কোনো কিছু নাই, খালি চালে নিকে চালে নিকে চালে নিকে চালে নিকে।
না পোলাপানে তাহলে কেউ কেউ করে যে তোমার তো কয় না।
দূরে তোমার কেউ কেউ করবো, কেউ কেউ করবো, বড় খাওয়া খাবো লাইন দে।
তুমি সবটি নিয়ে যাও, এই যে সবটি নিয়ে যাও, নিয়ে যাও এগুলা, আমি যাম না। এই যে আরেক নিয়ে যাও এদিকে।
হ্যাঁ তুমি আমার তোর বাড়ি যাবো। ইঞ্জিন, ইঞ্জিন, আমি আর টান্না পারতাছি না, তুমি সামনে আহো।
কি
তোমার আমার তো একটু শক্তি বেশি বেশি।
যাও,
আমার ইঞ্জিন গো, ইঞ্জিন আমার শক্তিশালী আছে, টানা হারে যাও। একেবারে মাতবার বাড়ি যাবে, একে যাবা একটা ডাব্বা চাব্বা নিয়ে দেখো, আবার লাইন ছাড়া বল নামে পারো না।
আয় আয় তাড়াতাড়ি আয়।
যাও তাহলে, যাও যাও।
মাতবর সাহেব, আইলাম তো আনের।
হ্যাঁ কইছেন
এবার ভাবছি ইলেকশনটা খেলতাম,
কি মেম্বার না প্রেসিডেন্ট?
প্রেসিডেন্ট খেলতাম। মেম্বার তো খেললাম, এবার প্রেসিডেন্ট খেলবাম।
পোলাপান কয়জন?
এলা মেম্বার খেলবো এবার, এর লেগে আমার সিটটা এলারে দিয়ে দিছি।
পোলাপান কয়জন?
পোলাপান তো দুইজন।
তাহলে তো টিকিট পাইবে। এটা জোরে কইন যে আমি কানে কম শুনি।
তার মানে এই যে পঞ্চায়েতে যে এবার চেম্বার এবার
মেম্বারও তো সরকারের যে একটা রুল তো মানন লাগবো, যে নাই দুইজনের উপরে পোলাপান থাকলে টিকিট দেয় না।
আমার তিনজন।
শুনেন, তার মানে ওনার যে তিনজন ঠিকই আছে, একজন ছেলে মানে ওনার বাড়িতেই থাকে, উনি ছেলের মতন দেখে তো পাইবো।
পালা পালা এটা
পালা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইঙ্গে তো কোন লাগবো,
আচ্ছা,
আমার মন আছে না নিজের বলে।
মনা চল না। ঠিক আছে,
সবকিছু খুলে কইেন।
আচ্ছা ঠিক আছে,
তাই তো পাইবো।
হ্যাঁ তাহলে টিকিট পাইবো, চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিন্তু দর্শকের কাম করো।
হ্যাঁ আমি কাম করব।
যা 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 জানি হ্যাঁ
তুমি আগে আহো, তুমি আগে আহো, আমি আর পারতাছি না।
তাই নাকি?
হ্যাঁ
কি যাও কে যা যা যা, হয়ে তো গেছি গে ভরাই মাতবার সাহেব আন্ডার বগলে তো আমি আইছি, আমি পেপসি খেলুম।
হ্যাঁ কও, কে লিগা গো?
পেপসি
প্রেসিডেন্ট না তো প্রেসিডেন্ট।
এই আমি ভালো করে কয়া হারি না, চিন্তা নাই।
ও পরে প্রেসিডেন্ট যে খেলবা, সরকারের আইন কানুন তো জানো।
হ্যাঁ হ্যাঁ, তা তো জানি।
তো আমার তিনজনের উপরে পোলাপান হইলে তো তুমি টিকিট পাইবে না।
কেমন দূরে একটা আলাপ করলেন নাকি?
কয়জন পোলাপান তোমার?
পুরান তো বহুত 11 জন।
11 জন?
হ্যাঁ
কি কয় মাতো সাহেব, সর্বনাশ চলেছে দি।
11 জন পোলাপান?
হ্যাঁ,
তুমি কি ঘরে পোলাপান বানিলে মেশিন লাগাইছো?
মেশিন না তো ইঞ্জিন।
ইঞ্জিন?
হ্যাঁ
কই
ওই ইঞ্জিন
এই যে,
এইটা এই বেডের পেটে এতই পোলাপান
হ্যাঁ, এই যে
সর্বনাশ চলেছে।
এই বাচ্চা দেখি তোমারই নাকি?
কি করতেছো?
আমারই তরি।
তো 1 2 3 4 5
কয় কি রে,
বাকি দিকো 11 জন করলে বাকি দিকো
6 7 জন দেখি।
মাদির খেলদার কাছে গা হেঙ্কি হেঙ্কি জায়গা ওটি বড় হয়েছে। Lockdown এর আগে বুঝছেন, আমি তিনবার করে মেন্নার খেলছি। হ্যাঁ, তিনবার করে হাতে 11টা বুটে খালি ফেল করি, 11টা বুটে।
মেম্বার।
এইবার Lockdown এর মধ্যে পুলিশে তো গতিকে বাড়ি বাঁচে না, খালি বাইরে যাই ধরুন দিয়ে ঘরে ভিতরে যায়, বাইরে যাই ধরুন দিয়ে খালি ঘরে ভিতরে যায়।
এর লেগে তুমি 11টা প্লান বানাইছো।
আমি ওই যে 11টা বুটে হারছি, আমি 11টা বুটে হান বানিয়ে দিয়েছি, না আমি আর উঠে হারুম না।
কি কয়? তুমি তো টিকিটই পাইবে না, টিকিটই পাইবে না।
শুরু রে বাবা বলে
তিনজনের উপরে প্লান থাকলে টিকিট দেয় না তো।
আমরা হিসাব কমিয়ে করে দিবি। ইঞ্জিন এই যে খালি হালা করে দুধ দুধ খাওয়াও, খালি কান্নাকাটি করে।
যাও,
যাও মার কাছে যাও। আসলে এই যে ইঞ্জিন তো নাকি নিয়ে আসি বলে না, কান্নাকাটি করেছেন, এই যে দিয়ে দিলাম চুপ করে রেখে দেখছেন।
আচ্ছা তুমি তোমার বড় কোনটা,
বড়টা খেলোয়াড় গেছে
নাম কি?
হাসমত
তারপর সেকেন্ডটা,
এসে
তারপর 3 নম্বরটা,
এটা ঘুষে
4 নম্বরটা।
4 নম্বরটা এ কি নাম জানি কি আছে 4 নম্বরটার কইছেন দূর মন রাখেন নাকি বেটি মানুষের বেটি এমনি থাকে,
আমি তো ভুলে গেছি গে।
নিজের পোলাপানের নামও ভুলে গেছে গা।
তো তুমি যে 11টা পোলা পানি সে করলা, ইলেকশন খেলবার আইছো, তো তুমি তো পোলা পানি নামই জানো না।
এ তো ভেজাল হইলো দেখা যায় এখন,
হ্যাঁ
বয়স কোনটা, কোনটা বড় কোনটা ছোট?
তাও তো কই হারুম না।
এত বলান থাকলে হিসাব রাখুন
একই একই সাইজ তো সব গুনিকে দেখছো,
বয়স কইয়া পারো না।
আসলে না আমি বেহুতাল হয়ে গেছি।
Lockdown পাইয়া দিন রাত তোমার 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 এই প্ল্যান বানাই কাম কাম করছো, অন্য কাম করো না।
কাম কাজ বন্ধ করে দিছে সরকারে। আর কি
কি রকম মানুষ,
খায়া না খায়া তার মানে এই বেজালের মধ্যেই আছি।
আসলে তো কি হচ্ছেন, আমি না ওই যে মেম্বারে যে হারিয়ে গেছি গেছেন বুঝছেন, এনেকে যে প্রেসিডেন্ট খেলবার এসি, ওই যে আবার দিয়ে হারিয়ে গেলাম গা, ওখানে টিম করে বাড়িয়ে এনেছি।
প্রেসিডেন্ট তো খেলি হারবা না, মেম্বার খেলি হারবা না, তুমি আরেকটা প্ল্যান বানিয়ে একটা ফুটবল খেলার টিম বানাও।
এই যে ভাই তার একটা বুদ্ধি দিছেন,
12 জন লাগে, তুমি আরেকজন প্ল্যান বানাও।
এই টিকিট তো পাইলাম না,
কি হইলো? তো প্রেসিডেন্টের ইটা সিটটা পাইলা না, এখন কি হইলো? মধ্যে থেকে আমার দেহটারে শেষ করলা, এতগুলা পোলা পান।
এটাই তো আমি চিন্তা করবানছি। মাদার সাহেব, মাঝে আমার বোর্ডের দিকে তো টিকিট দেয় রে না, বোর মুখ
বউ মানে কি আইনটা মানুনি লাগবো ভাই, আইনটা মানুনি লাগবো। তিনজনের উপর পোলা পান হইলে সরকার টিকিট দেয় না।
তখন আমি কি করব?
তুমি তো হিসাব করো নাই, পাইছো 8 দিন রাতের মেশিনের মতন আরম্ভ করছো, এত প্লান হয় নাকি মানুষের?
আমি তো ভাবছি যে এগারোটা বুটে হারলাম, এনে ভাবছি আমি এই যে টিমটা বানাইতে আর আমি হারুম না।
সর্বনাশ করে দিয়েছি।
এখন আপনি যে করছেন আমি টিকিট দিবা
ব্যক্তি প্লানের নামও কই হারো না, বয়স কোনটার কত এটাও কইয়া পারো না।
এগুলো স্কুলে মিস্কুলে যায়,
এক লোকেই সব হইছে না, আগে পাস হইছে
না। দেখেন 3 বছরের Lockdown গেছে, বছরে 2টা 2.5টা 3টা করে হইছি, হইতেই আছে।
সর্বনাশ করে লাগছে।
সর্বনাশ, আশের মতন দিন শুরু উমে বইছিল নাকি?
এটা শুধু লেগেই গো।
দুইটা তিনটা আড়াইটা এরকম কি কয়?
ও কি উমে বহাইছিল এত প্লান যে
আজরে বেসাল পারুন, আরে বুঝেন না, এটি জমা কইছে জমা, এদিকে তো হট করে
এত প্লান হয়।
এই পাঁচটা দিয়ে এক সমানই।
ওই তাইতে তো কই সব সমান দেখি।
ওই যে মাছটা, ওই মাছটা একবারই হইছে।
এই সর্বনাশ।
পাঁচটা এক লোক
একবারই হইছে।
আচ্ছা যেটা হোক,
বেটি কইতাছে হের জাহান কাম শেষ করে দিছো।
এক কাম করো, ওই যে মাতবর সাহেব কইলো না, তরুণী রেনে যাও, তুমি তাড়াতাড়ি এই জিনিসটা লেখে নাও,
আচ্ছা হ্যাঁ
যাও।
তাহলে আমি যাই এখন।
হ্যাঁ, তুমি ওই কামটা আগে করো।
আর টিম বানিবার গেলে আরেকটা পোলাহান বানায়া টিমে যাও গা, তুমি টিকিট পাইবা না। ফুটবল খেলা ক্রিকেট খেলার চান্স পাইবা। আরেকটা পোলাহান মরছ যদি আরেকটা পোলাহান বানিয়ে লাও।
আর কাবানি হলাম গা, আর তো আছে মনে আছে গা, আর তো মনে
যাও।
হ আছে।
এই তো হয়ে গেছে গো ভাই।
আরে সর্বনাশ, কি গো
এরকম কাটতে কারখানা
এরকম কাণ্ড তো আমি জীবনে দেখি নাই।
এই যে প্রথম দেখলাম, এই যে সবার সামনে, এই যে দেখেন প্রথম এরকম কাহিনী আর দেখছি।
হ্যাঁ
আচ্ছা তো মাতবর সাহেব আমরা বই না,
চলো চলো দেখে
তোমরা
চলো চলো চলো
এনে কাম হইব না।
কিরম ভেজাল আহে, কেমনে মাথায় কন্ট্রোল করবো?
চলো।
চিন্তা করো তো।
দাদা চলেন যাই।
হ্যাঁ আবার
মানবা স্যার, টিকিট দিউন যায় না।
দূর, পাইবা না তো টিকিট।
তুমি তো রেশন কার্ড টেশন কার্ডও পাইবে না, তুমি তো ইয়ের কথা কবেন।
দেখেন এবার 11টা নিয়ে আইছি, আরেকবার যদি Lockdown করো না 22টা নিয়ে হুম, আপনার আমি ছাড়ছি না, দেখে দিব আপনার, আমি হারিয়ে ছাড়ুন, বুঝছেন?
তুমি লাইসেন্স বানিয়ে নৌকা যাও বা নৌকা, তোমার তো ওটা না, তুমি যে দূর
সর্বনাশটা করে লাইছি।
টাইম মতন সেরা তো দেখি দুম আছে।
পারো বানাওগা।
হ্যাঁ, পাওয়ারফুল।
যাও তুমি,
আলাপ করেন, আপনি হারাম না পাচ্ছেন। আমি টিম টাইম না বানাই না, দরকার হলে আর তিনটে বিয়ে করে নেবো।
তুমি লাগলে 22টা মানে লাগলে হাজিরা লওগা, প্ল্যান যাও, টিকিট পাইতা না।
আচ্ছা মাতবর সাহেব আমরা।
ভাইরা, এই Lockdown পাইয়া যদি আমার মতন ভুল করি না, সরকার থেকে সহায় কোনো আসরি কেন করলে কিছুই পাইবেন না।
আমরা উঠি।
ওরা আমার মতন যে হুগিয়া কাটিয়ে মরণ লাগবো।